ওয়াইফ একটু অসুস্থ, সবাই দোয়া করবেন এটা আ বলেই তারপরে উনার কাছে যাই। আপনি একটু বলেন, আপনি বক্তব্য তো শুনলেন। আমাদের করণীয় কি? আলেমদের করণীয় কি? দেশের সংবাদ মাধ্যমের অবস্থান আসলে কোথায়?
প্রথমে আমি এদেশের আলেমদেরকে বলবো যে
হ্যাঁ, র রহমানী হুজুর, আমরা একটু পিনাকী পিনাকী দাদার কাছ থেকে একটু শুনে তারপরে আবার আপনার কাছে আসি, হ্যাঁ?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
না, ধন্যবাদ ইলিয়াস। আমি আমার কিন্তু একেবারেই জানা ছিল না যে ইন্টারোগেশনে সাংবাদিকরা থাকে। এটা আমার প্রথম, আজকে প্রথম শুনলাম। এবং আমি
দাদা একটু পরিষ্কার করি, এটা কিন্তু ইন্টারোগেশন যে শুধু তা না কিন্তু উনারা গুম থাকা অবস্থায় যে সময় পরিবারের কেউ জানে না, ওই গুম থাকা অবস্থাতেও কিন্তু এই জিজ্ঞাসাবাদগুলো ছিল।
আমি
সেটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ। হয়তো রিমান্ডের সময় যদি নিয়ে যাইত তাও মানলাম যে ওকে সাংবাদিক নিয়ে গেছে। উনাদের এই পৃথিবীর কেউ জানে না উনারা কোথায় আছেন। ওই অবস্থাতেও তাদের তারা কালবেলা জানতো, প্রথম আলো সাংবাদিকরা জানতো উনারা কোথায়, সেইখানে যায়া তারা কথা বলত। জি।
প্রথমত আমরা তো কিছু নাম জানলাম, প্রত্যেকের কাছ থেকে কিছু নাম জানলাম, পুলিশ অফিসার কারা ছিল এবং কে কে ছিল। আমাদের প্রথম দাবি হওয়া উচিত যে সেই সমস্ত পুলিশ অফিসারদেরকে এবং সেই সমস্ত সাংবাদিকদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করা উচিত এবং তাদের জিজ্ঞাসাবাদ করা উচিত কারা তাদেরকে নিয়োগ করে, তাদের নিয়োগকর্তা কারা, এইটা। দ্বিতীয়ত, আজকের ভিডিওটায় যদি দেখেন, আমি একটা জিনিস রিসার্চ করেছি যে কিভাবে এই বাংলাদেশের মিডিয়াগুলো, মূলত ডেইলি স্টার, প্রথম আলো এবং সোকল্ড এই ইন্ডিয়ান ন্যারেটিভ যারা প্রচার করে, তারা কিভাবে মানুষকে দানবায়ন করেছে। আমি একটা জিনিস করতে ভুলে গেছি, আমি ওইটা আমার ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছিল, ছোট করার জন্য হয়তো এটা শেষ পর্যন্ত আমার স্ক্রিপ্চার ছিল না, কিন্তু এর পরবর্তীতে আনবো। ধরেন যখন কাউকে গ্রেপ্তারের নিউজ দেওয়া হচ্ছে, তখন ইংরেজি ডেইলি স্টারে এখানে বলা হয় অ্যারেস্ট করা হচ্ছে। কিন্তু যখন ধরেন জামাত শিবির অথবা একজন ইসলামিক আলেমকে গ্রেপ্তার করা হয়, অনেকগুলো ক্ষেত্রে আপনারা খেয়াল করলে দেখবেন, সবগুলোই না, অনেকগুলো ক্ষেত্রে তারা দেখবেন তারা লিখছে ক্যাপচার। এখানে হাসিনুর ভাই আছেন, উনি জানেন যে আমরা যখন কখন ক্যাপচার শব্দটা ব্যবহার করি এবং কখন অ্যারেস্ট শব্দটা ব্যবহার করি। হ্যাঁ, সো এইটা হচ্ছে যে ক্যাপচার করা মানে, ক্যাপচার আমরা করি পশুদেরকে ক্যাপচার করি, ক্যাপচার করি ভয়ঙ্কর হিংস্র জানোয়ারদেরকে ক্যাপচার করি, মানুষকে ক্যাপচার করি না। কিন্তু এইভাবে মানুষকে একটা অমানুষ হিসাবে উপস্থাপন করার যে কারিগর, এই কারিগর ছিল বাংলাদেশের মিডিয়া। এবং বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের কালচারাল এরিনা, এই দুইটা জায়গা ছিল হাসিনার মূল শক্তির উৎস। শুধু হাসিনা না, হাসিনা এবং মোদির মূল শক্তির উৎস। আমি আশা করব যে আজকে যেই সমস্ত সত্য আমরা জানতে পারবো, সেই সত্যগুলোকে নিয়ে আমরা চাইব প্রফেসর ইউনূসের সরকার যেন ব্যবস্থা নেন। যদি প্রফেসর ইউনূসের সরকার ব্যবস্থা নেওয়ার বদলে তাদেরকে রক্ষা করতে যান, তাহলে তো কিছু বলার নাই, আমাদের প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে তখন বলতে হবে। কিন্তু আমাদের দাবি থাকবে যাদের নাম এখানে আসছে, অনেকগুলো নাম, আমি হারুন মুফতি হারুন ইজহারের সেখানেই আমি শুনলাম পুলিশ অফিসারের নাম এবং সাংবাদিকদের নাম, যাদের নাম আসছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং কারা তাদেরকে নিয়োগ করেছিল, তারা তথ্য কোথায় দিত সেটা আমাদেরকে বের করতে হবে। এটা প্রাথমিক দায়িত্ব এবং কোনোভাবেই তাদেরকে প্রোটেক্ট করা যাবে না। এলিয়াস, আজকের মতো এটুকুই।
এইটুকুই বলবেন, আর বলবেন না? তাইলে আ কনক ভাই, তাহলে ইয়া আমরা খালেদ সাইফুল্লাহ হুজুরের ইয়ে শুনে আসি। জি।